আবার নতুন একজন বন্ধুকে সঙ্গে নিয়ে চলে এলাম আপনাদের সামনে রাইট চয়েস প্রোডাকশন এবং কথা কবিতা নিবেদিত নববর্ষের পূর্ণ সকালে আমাদের এই অপূর্ব সুন্দর একটি আবৃত্তির অনুষ্ঠানে। এখন যাকে আমাদের মধ্যে পেয়েছি তিনি কিন্তু একেবারে গুণের অধিকারিণী যাকে বলে, আর সমস্ত কিছুই তার মধ্যে রয়েছে। শিল্পের একেবারে শিল্পের চর্চা যার মধ্যে সব সময়, শিল্প নিয়েই যার সকাল, শিল্প নিয়েই হচ্ছে তার ঘুমোতে যাওয়া, এবং ঘুমের মধ্যেও কিন্তু সে শিল্পর মধ্যেই থাকে। হ্যাঁ, সত্যি একটু শুনতে অবাক লাগলেও আসুন না তার সঙ্গে পরিচয় করিয়ে দিই, তখনই আপনারা কিন্তু বুঝতে পারবেন। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক শুভেচ্ছা। নববর্ষের গুরুজনদের আমার অনেক প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা।
একটু নামটা বলে দেওয়া হোক।
আমার নাম প্রিয়াঙ্কা সরকার।
প্রিয়াঙ্কা সরকার। প্রিয়াঙ্কা পড়াশোনা শেষ করেছেন, এখন চলছে তার অজস্র ছাত্রছাত্রী যাদেরকে হাতের কাজ, শুধু আঁকা বা ড্রয়িং বললে ভুল হবে, যা যা কিছু হয়, বিশেষ করে এখনকার ছেলে মেয়েদের, যেটা প্রজন্মের ছেলে মেয়েদের স্কুলে, সেটা হচ্ছে ক্রাফট প্রজেক্ট।
প্রজেক্ট, স্কুলের প্রজেক্ট।
এই যে বিষয়টা প্রতিনিয়ত কিন্তু প্রিয়াঙ্কা তার ছাত্রছাত্রীদের শিখিয়ে চলেছে। এবং আমার যেটা সব থেকে ভালো লাগে, ক্লে দিয়ে যে সমস্ত জিনিসপত্র বানানো হয়, আপনারা দেখতেই পাচ্ছেন টুসু যে নিজে গলায় একটি নেকপিস রয়েছে এবং ইয়াররিংস, সেটাও টুসুর নিজের হাতে তৈরি। হ্যাঁ, আমি নিকনেমটা বলে ফেলেছি, প্রিয়াঙ্কা সরকার। প্রিয়াঙ্কার ডাকনাম টুসু, আমি টুসু বলেই অভ্যস্ত। টুসু হাত ভগবান যে কি দিয়ে তৈরি করেছেন আমার সত্যি জিজ্ঞাসা করতে ইচ্ছা করে। হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে তো আমাদের আবৃত্তি শোনাচ্ছিস, তার আগে একটু বল যাতে আমার দর্শক বন্ধুরা শুনলে উপকৃত হবেন যে বিষয়টা, সেটা হচ্ছে এই যে তোর এত ছাত্রছাত্রী, তাদেরকে এই যে হাতের কাজ শেখানো, এই বিষয়টা নিয়ে।
হুম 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 হাতের কাজটা মানে এখন তো সবচেয়ে যেটা জরুরি, স্কুলে এত প্রজেক্ট দেয়, এত কিছু দেয়, আর সবসময় বাইরে কারোর থেকে করানোটা সেটা সবসময় সম্ভব হয় না, কারণ তারা একটা চার্জেস সবসময় চায় যে কিছু কাজ করে দেবো, প্রজেক্ট করে দেবো, তো তার একটা চার্জেস থাকে।
হুম হুম
তো বাবা মারা সবসময় চায় যে বাচ্চারা নিজেরা কিছুটা অ্যাটলিস্ট পারুক, যাতে।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা সাবজেক্টে এখন ড্রয়িং হয়ে গেছে, শুধু তো থিওরি না, ড্রয়িং হয়ে গেছে।
হুম
তো সেটার জন্য অন্যের কাছে যাওয়ার থেকে বেটার কি নিজে একটু যে টেরা বেঁকা যাই পারুক, তার জন্য সবাই চায় যে ড্রয়িংটা যাতে একটু হলেও বাচ্চারা জানে।
হুম হুম
তো সেই কারণে ওই প্রাথমিক লেভেলে যে একটা কি অজ্ঞ না থেকে একটা কিছু প্রাথমিক লেভেলে শেখা যে ব্যাপারটা, সেটার জন্য ড্রয়িং এর বিষয়টা খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম হুম
আর সৃজনশীলতা একটা নিজের মধ্যে থাকলে তো পড়াশোনার পাশাপাশি একটা রিল্যাক্সেশন সমস্ত কিছুই।
100 বার। আর এখন তো প্রত্যেকটি বিষয় শুনেছি প্রজেক্ট, প্রত্যেকটি বিষয় প্রজেক্ট, যার জন্য হাতের কাজটা জানা বিশেষভাবে দরকার।
সব বিষয়, সমস্ত বিষয়। হুম।
আর
আর আর নববর্ষের জন্য এই এত সুন্দর একটা মুহূর্তে আমি তোমার জন্য একটা উপহার এনেছি।
হ্যাঁ,
মা লক্ষ্মীর আশীর্বাদে নতুন বছর শুরু হোক।
ওহো, এটা কি নিজে হাতে বানানো?
হ্যাঁ।
অসাধারণ, অপূর্ব। এর থেকে আর বড় প্রাপ্তি আজ কি হতে পারে? নববর্ষের পূর্ণ প্রভাতে প্রিয়াঙ্কা সরকারের নিজে হাতে তৈরি করা এই মা লক্ষ্মীর সরাটি আমার হাতে। অসাধারণ হয়েছে, অসাধারণ,
Thank you, thank you so much.
excellent, চমৎকার। মা সহায় থাকুন এই প্রার্থনাই করি।
হুম।
আজকে আমাদের কি শোনাবি?
আজকে একটা এত সুন্দর দিন, রবীন্দ্রনাথ ঠাকুরের খুব সুন্দর একটা ছোট কবিতা, কিন্তু শুরু করছি।
বেশ, বাহ,
অন্তর্মম বিকশিত করো, অন্তর্মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্ধত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর্মম বিকশিত করো, অন্তরতর হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে, শান্ত তোমার ছন্দ, চরণ পদ্ম মম চিত্ত নিস্পন্দিত করো হে, নন্দিত করো, নন্দিত করো, নন্দিত করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে।
মনটাই ভালো হয়ে গেল, মনটাই ভালো হয়ে গেল সত্যি তাই।
সত্যি তাই, ভীষণ পছন্দের একটি কবিতা।
আচ্ছা, আমার জানতে ইচ্ছে করছে, এই যে এত স্টুডেন্ট সারাদিনই প্রায় বলতে গেলে তাদের পেছনে সময়টা কাটে, তাদেরকে শিখিয়ে, নিজের জন্য কখন সময় পাও?
নিজের জন্য রাত্রিবেলা সারা রাত নিজের জন্য, কারণ আমার এখন প্রচুর এক্সিবিশন চলে, তার জন্য বড় বড় ছবি তৈরি করা সমস্ত কিছুই থাকে।
হুম হুম
আর ছবিটাই যেহেতু ভালোবাসা, তো আর রাত্রিটা এত চুপচাপ থাকে, আর সকালবেলা ওই হইহুল্লোড়ের মধ্যে হয়ও না, মানে ওই রাতের পেঁচা, বাড়িতে তোমাকে রাতের পেঁচা বলেই ডাকে।
হুম হুম। কিন্তু তাহলে রেস্ট কখন হচ্ছে? সেটাও তো জীবনে দরকার আছে।
রেস্ট ওই ওর মধ্যেই, কাজটাই রিল্যাক্সেশন, আর কিছু না।
কাজটাই রিল্যাক্সেশন, এটা কিন্তু নিশ্চয়ই।
ঘুমের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু ওই আর কি সব মিলিয়ে চলছে।
কেননা এত পরিশ্রম, একটু না ঘুমোলে, যদিও এই প্রজন্মের ছেলেমেয়েরা শুনেছি সবাই রাতের পেঁচা, সব জেগে থাকে, সকালবেলা নাকি সবাই ঘুমোয়। কি অদ্ভুত ব্যাপার, বাড়ির অনেকের মুখেই শুনি যে সব রাতে জেগে থাকে, নিউ জেনারেশন রাতে জেগে থাকে, তারপর সকালবেলা ঘুমোতে যায় সবাই। যাই হোক, তো আর কি শুনবো, আর একটু কিছু শুনতে ইচ্ছে করছে।
আরেকটা একটা অন্য স্বাদের কবিতা, একটু প্রেমের।
আচ্ছা, বেশ।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অনন্ত প্রেম। তোমারই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, চিরপুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজন ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজন করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিদুর নয়ন সলিলে মিলন মধুর সাজে। পুরাতন প্রেম নিত্য নতুন সাজে, আজ সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি, সকল কালের সকল কবির গীতি।
অসাধারণ লাগলো, একেবারে মন ভরে গেল। আমি বন্ধুদের বলবো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনিও যদি আবৃত্তি করেন, কবিতা বলতে ভালোবাসেন, আপনাকেও জানাই সাদর আমন্ত্রণ আমাদের কথা কবিতা অনুষ্ঠানে। আপনিও আসতে পারেন, বসতে পারেন এই সিটটিতে এবং শোনাতে পারেন আপনার আবৃত্তি এবং আপনার জীবনের গল্প। প্রিয়াঙ্কার নতুন বছর ভীষণ ভালো কাটুক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
তোমারও খুব ভালো কাটুক।
গরমটা একটু কম পড়ুক, মারাত্মক অবস্থা, আমরা শুট করছি, আমরা বুঝতে পারছি পয়লা বৈশাখেই এই, জানি না এখনো পড়ে রয়েছে।
হুম হুম, সত্যি তাই।
যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।